বাংলাদেশে, ওয়ার্ল্ডের অনেক অনেক দেশে আমাদের MKS ব্যাট যাচ্ছে। আপনারা যদি বলি আমেরিকায় আমাদের ব্যাট যাচ্ছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং কানাডা, তারপর আরও যে বাইরের দেশে আছে আমরা MKS ব্যাট দিচ্ছি। 100টার ভিতরে কিন্তু আপনার 4-5টা ব্যাট খারাপ হতেই পারে, বাট এর মানে এ না যে আপনার সব ব্যাটই খারাপ। আসসালামু আলাইকুম। উপস্থিত আমাদের এখানে পাবেল ভাই আছেন, পাবেল ভাই এবং সামি ভাই, এবং আমরা সত্যি আন্তরিকভাবে অনেক কৃতজ্ঞ তারা দুজন এখানে এসেছেন। এবং আমাদের এখানে যারা ডিলারের সবাই আছেন, আমাদের MKS এর পরিবার, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আপনারা এই প্রোগ্রামে এসেছেন। এবং আমাদের সবসময় যাদের কাছে আমরা থাকি দেখি মাঠে সবসময় দেখা হয় আমাদের মিডিয়ার ভাইয়েরা এবং যারা এসেছেন, আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য, কারণ আপনাদের সাথে সবসময় আমাদের দেখা হয়। MKS সম্পর্কে যেটা বলতে চাই,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
সবাই জানে যে আমি MKS এর ওনার হিসাবে আছি, হ্যাঁ সবসময় আছি, আমি পাশে থাকবো। এবং আমি যদি বলি যে MKS ব্যাট আমি খেলেছি, অনেকের অনেক কোশ্চেন থাকতে পারে আমি কেন MKS ব্যাট দিয়ে খেলি না। এরকম না, আমি MKS এর সাথে ছিলাম, MKS এর সাথে আছি এবং খেলছি স্টিল। হ্যাঁ, যেহেতু আমি ইন্টারন্যাশনাল প্লেয়ার, অনেক সময় স্পন্সরশিপের জন্য অন্য অন্য কোম্পানি দিয়ে খেলতে হয়, সেজন্য বিভিন্ন কোম্পানি দিয়ে খেলেছি, বাট স্টিল আমি MKS ব্যাট দিয়ে খেলছি এবং খুবই ভালো লাগছে। বিশেষ করে শাহিন ভাইকে অনেক ধন্যবাদ দিতে হবে, কারণ শাহিন ভাই যেভাবে ম্যানুফ্যাকচারিং করছে এবং যেভাবে ব্যাট তৈরি করছেন, এবং আমরা শাহিন ভাইকে জানি, এবং আমরা জানি শুধু বাংলাদেশ না, বাংলাদেশে ওয়ার্ল্ডের অনেক অনেক দেশে আমাদের MKS ব্যাট যাচ্ছে। আপনারা যদি বলি আমেরিকায় আমাদের ব্যাট যাচ্ছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং কানাডা, তারপর আরও যে বাইরের দেশে আছে আমরা MKS ব্যাট দিচ্ছি। আর আমাদের ডিমান্ড আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ সবাই কাছে অনেক চাহিদা আছে এবং শাহিন ভাই অনেক পরিচিত মুখ এবং সবার ফিডব্যাক অনেক ভালো। এবার বিপিএলও অনেকে ব্যাট নিয়েছে MKS ব্যাট, এবং আমি নিজেও খেলেছি। সো আমার কাছে মনে হয় ডে বাই ডে আমাদের ইমপ্রুভ করার অনেক অপরচুনিটি আছে। হ্যাঁ অবশ্যই আপনি একটা জিনিস দেখেন যে যেহেতু ব্যাটটা এটা একটা মনে করেন কাঠ ম্যাটেরিয়াল, এখানে অনেক সময় ভালো থাকবে, অনেক সময় খারাপ থাকবে, বাট 100টার ভিতরে কিন্তু আপনার 4-5টা ব্যাট খারাপ হতেই পারে, বাট এর মানে এ না যে আপনার সব ব্যাটই খারাপ, জিনিসটা এরকম না। খারাপ হতে পারে, এটা শুধু ব্যাটের ক্ষেত্রে না, প্রত্যেকটা সেক্টরে আপনি যদি যান দেখেন যে প্রোডাক্টগুলো আছে তার ভিতরে হয়তো 2 থেকে 5% খারাপ হতেই পারে, বাট এর মানে না যে সেই প্রোডাক্টটা অনেক খারাপ। সো আমার কাছে মনে হয় যে যারা এই জিনিসটা মনে করেন যে খারাপ হবে, আমরা তাদের পাশে আছি, তাদেরকে আমরা রিপ্লেস করে দিচ্ছি এবং আমরা সবসময় তাদের সাথে থাকব। আর যে জিনিসটা বললেন যে আমাদের MKS পথ চলাটা 2 বছর আগে, এই মেবি ডিসেম্বরে জানুয়ারিতে আমাদের 2 বছর হলো। আলহামদুলিল্লাহ আমাদের যে রেসপন্স পাচ্ছি, আমরা যেভাবে ডে বাই ডে আগাচ্ছি, এটা আমাদের কাছে, আমাদের দেশের জন্য এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট আমি মনে করি। কারণ বাংলাদেশে এই প্রথম ম্যানুফ্যাকচার কোম্পানি আমরা করেছি, যেটা কখনো কেউ এই উদ্যোগ নেয়নি, যেটা আমরা সাহস দেখিয়েছি, আমি, ইমরুল ভাই, শাহিন ভাই, আজাদ ভাই। কারণ বাংলাদেশে দেখেন অনেক ইন্ডাস্ট্রি আছে, অনেক কোম্পানি আছে, কিন্তু ব্যাট সেক্টরে কিন্তু কোনো কোম্পানি নেই। এবং আরও একটা বিষয়, যে জিনিসটা প্রত্যেকটা মানুষের জানা উচিত, যে আইসিসি অনুমোদিত প্রায় 20 থেকে 21-22টা এরকম কোম্পানি আছে যারা ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলতে পারবে। আমরা যখন ইন্টারন্যাশনালে খেলি, যে স্টিকার লাগিয়ে খেলি, আপনারা দেখবেন যে সব কোম্পানি কিন্তু এখানে স্টিকার লাগিয়ে খেলতে পারবে না, শুধু আইসিসি অনুমোদিত থাকলেই সেই কোম্পানিগুলো খেলতে পারবে। সো আমাদের বাংলাদেশের যে MKS কোম্পানিটা, সেটাও একটা আইসিসির অনুমোদিত কোম্পানি। এটা হয়তো অনেকে জানে, অনেকে জানে না, কিন্তু এটাই অথেন্টিক যে আমাদের বাংলাদেশের জন্য এটা একটা বিরাট একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি। এবং আমরা যে জিনিসটা করছি, আমরা কিন্তু দেখেন দেশের বাইরে যখন আমাদের ব্যাট যাচ্ছে, তখন কিন্তু আমরা কিন্তু বাইরে থেকে কিন্তু রেভিনিউ পাচ্ছি, আমরা কিন্তু বাইরে থেকে কিন্তু টাকা আনছি। That means আমরা কিন্তু দেশের হেল্প করছি এবং আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি। প্রায় আমাদের ফ্যাক্টরিতে অনেক চাকরি করছে। ডে বাই ডে আমরা যখন ইনশাআল্লাহ বড় করব, তখন আরো অনেক বড় হবে, তখন অনেক বাংলাদেশি মানুষ আমাদের কোম্পানিতে চাকরি করতে পারবে। সো আমাদের উদ্যোগটা কিন্তু এইরকমই। সেজন্য আমি চাই যে আপনারা যারা আছেন সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আমরা যদি বাংলাদেশকে উপরে নিয়ে যেতে চাই, আমরা জানি যে বাংলাদেশ আমাদের একটা সময় পোশাক শিল্পে অনেক ভালো ছিল এবং অনেক অনেক জায়গায় আমাদের বাংলাদেশ অনেক টপ লেভেলে আছে। আমরা জানি না, আমরা হয়তো ওইভাবে প্রচার করি না, কিন্তু আপনি ওয়ার্ল্ডে যান, বিভিন্ন জায়গায় যান, আমরা যখন বাংলাদেশি দেশের বাইরে যখন আমরা রিপ্রেজেন্ট করতে যাই, তখন কিন্তু আমাদের অনেক সুনাম আছে, বিভিন্ন প্রোডাক্টের সুনাম আছে আমাদের বাংলাদেশে। সো তখন আমাদেরকে খুবই ভালো লাগে। আপনি যদি দেখেন যে আমরা যখন দেশের বাইরে যাই, সাপোজ একটা, আমি অনেক দেশে গিয়েছি, আমি এমন আছে নিউজিল্যান্ডে গিয়েছি, নিউজিল্যান্ডে আমি শপিং করতে গিয়েছি, যখন আমি কাপড় কিনতে গিয়েছি তখন পিছনের ট্যাগ দেখি মেড ইন বাংলাদেশ, তখন আমার বুকটা অনেক ভরে যায়। সত্যি কথা, বাংলাদেশি মানুষ হিসাবে তখন আমার মানে ইটা ভরে যায় যে না, মেড ইন বাংলাদেশ, নিউজিল্যান্ডে এখানে পোশাক আছে, তখন আমাদের রেসপেক্টটা কোথায় থাকে। সো আমি মনে করি যে এই জিনিসটা প্রত্যেকটা সেক্টরেই মানুষদের দায়িত্ব আছে বাংলাদেশকে উপরে নিয়ে যাওয়ার জন্য। সেটা হতে পারে অর্থনৈতিক দিক থেকে, সেটা হতে পারে ভালো কাজের মাধ্যমে, সেটা হতে পারে কারো উপকার করে। সো আমরা চেষ্টা করব প্রত্যেকটা সেক্টরে যেন আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি এবং বাংলাদেশকে ওয়ার্ল্ডের কাছে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি। Thank you সবাইকে, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।
Thank you so much Miraj ভাই, thank you so much.